এটা আমিও গতকাল ভাবছিলাম, যদি তামিম সাথে সাথে নিজেই বল বের করেন তাহলে কি হেল্ডিং the বল হবেন, বা বলার নিজের হেলমেট থেকে বল বের করলে সেটা কি টেকনিক্যালি ক্যাচ হবে? কিন্তু পরে তামিম হেলমেটটি এমনভাবে রাখলেন যাতে বল মাটি টাচ করে এবং ডেড হয়ে যায়। তামিম বুঝে শুনেই কাজটি করেছেন, উপস্থিত বুদ্ধির প্রশংসা করতেই হয় তার। এবং আইসিসিও সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, শেষ পর্যন্ত দুর্দান্ত চিন্তা। ম্যাচ শেষে ঘটনাটি নিয়ে তানজিদ তামিম বলেছেন, দুর্ভাগ্যক্রমে বলটি বাউন্স হয়েছিল, ফলে ঠিকমতো ব্যাটে বলে সংযোগ করতে পারিনি এবং তা আমার হেলমেটে আঘাত করে। আমি ঠিক ছিলাম। আমি আসলে তখন চিন্তা করছিলাম বল হয়তো উপরে উঠে গেছে, কিন্তু দেখতে পাই বল আমার সামনে চোখের হেলমেটের পাশে আটকে গিয়েছে। ক্রিকেট আইন সম্পর্কে সচেতনতা থেকেই তানজিদ তামিম বলসহ হেলমেটটি মাটিতে রেখে দেন, যেন হেলমেটটি মাটিতে রাখার সঙ্গে সঙ্গে বলটি ডেড হয়ে যায়। নিজের পরিকল্পনা নিয়ে তিনি বলেছেন, এ সময় আমি ভাবছিলাম তারা প্রতিপক্ষ এসে হয়তো বলটি ধরে আউটের আবেদন করতে পারে, তাই হেলমেটটি খুলে মাটিতে রাখি, এতে করে তারা আউটের আবেদন করতে পারেনি।